আসসালামু আলাইকুম, শান্ত আইটিতে নতুন একটা ভিডিওর সাথে আছি আমি শান্ত। ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট নিয়ে আপনাদের অনেকে প্রশ্ন ছিল যে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করব। সো আমি এখানে একটা সফটওয়্যার ইউজ করছি, সফটওয়্যারটার নাম হচ্ছে অ্যাড্রেস চেঞ্জার। সো এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই সফটওয়্যারটার মাধ্যমে আমরা এখান থেকে অ্যাড্রেস চেঞ্জ করে নিব। যদি আমরা যে কান্ট্রির ফেসবুক অ্যাকাউন্ট করব, ধরেন আমরা যদি এখন আমেরিকান ফেসবুক অ্যাকাউন্ট করতে চাই, তাহলে অবশ্যই সেই অনুযায়ী আমরা এখানে লোকেশন সেট করে নিব। মানে যে লোকেশনে আমরা অ্যাকাউন্টটা করব আমরা ঠিক সেই লোকেশনের জন্য এখানে সেট করে নিব। ওকে, ডেভেলপার অপশন থেকে অবশ্যই সেটিংটা অন করে নেবেন, নাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। দেন তারপরে যে হচ্ছে আমরা আরও কিছু কাজ করব, যেমন এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল করে যদি দেখি যে এখান থেকে এই যে আমাদের এটা অন করে দিলেই হয়ে যাবে। যে ওকে, এখানে কাজ শেষ হয়ে গেলে আমরা আমাদের ফোনের যে ফেসবুক আছে সেখানে চলে আসব। অর্থাৎ এই ফেসবুকটা প্রথম থেকে আপনারা অ্যাপস থেকে এটা ক্লিয়ার করে নেবেন। এখান থেকে জাস্ট আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাওয়ার পর আমরা যে মেল দিয়ে ফার্স্ট অ্যাকাউন্ট করব সেই মেলটা কিন্তু আমাদের অবশ্যই ফোনে লগ ইন থাকা লাগবে, না হলে কিন্তু আপনারা মেলটা ক্রিয়েট করতে পারবেন না। ওকে, আমরা এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিব, একটা ফার্স্ট নেম একটা লাস্ট নেম দিচ্ছি। সো দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করলাম এবং ডেট অফ বার্থটা অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ 1990 থেকে 2005 10 এরকম দেওয়ার চেষ্টা করবেন। 10 পর্যন্ত না দিয়ে 2005 পর্যন্ত দেওয়াটাই বেস্ট। এর ভিতরে ডেট অফ বার্থটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে অ্যাকাউন্টগুলো নষ্ট হবে খুব কম এবং নষ্ট হবে না বললেই চলে আর কি। আমাদের মূলত অ্যাকাউন্ট নষ্ট হচ্ছে যে আমরা পলিসি মেনে কাজ করছি না, এই কারণে। সো আমরা এখানে পলিসি মেনে জাস্ট কাজ করব, দেন আমাদের অ্যাকাউন্টগুলো 100% হবে। কেন হবে না? এটা তো আপনার অ্যাকাউন্ট করার জন্যই ফেসবুক দিয়ে রাখছে। সো আপনি কেন অ্যাকাউন্ট করতে পারবেন না? অবশ্যই অ্যাকাউন্ট করতে পারবেন, জাস্ট আমরা পলিসি মানছি না, এই কারণে আমাদের অ্যাকাউন্টগুলো সাথে সাথে ডিসেবল করে দিচ্ছে। আমি এখানে মেলটা কিন্তু লগ ইন রেখে তারপরে কাজটা করছি। সো আপনারা যারা অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু মেলটা লগ ইন করবেন, রাখবেন। এবং আমি নেক্সট কোনো ভিডিওতে আপনারা কিভাবে একটা মেল থেকে আরও একাধিক মেল তৈরি করে নেবেন, সেই মেলগুলা থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সে বিষয়গুলো নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে বলে দিব। সো এখানে দেখেন আমার একটা কোড চলে গেছে আমাদের যে মেল। সো মেলটা যদি আমরা এখান থেকে ওপেন করে নিই, কোডটা অটোমেটিকলি চলে আসছে। সো আমরা এখানে কোডটা পেস্ট করে দিব। সবসময় হাতে লিখে টাইপ করার চেষ্টা করবেন, যেহেতু এটা হচ্ছে ম্যানুয়ালি আপনার রোবোটিক সিস্টেমে ধরে। সো সে কারণে আপনারা যখনই এটা কপি পেস্ট করবেন তখনই ওরা বুঝে ফেলে যে এটা কোনো রোবোটিক সিস্টেমে করছে বা এমন কিছু, সেজন্য হাতে টাইপ করাটাই সব থেকে বেস্ট। এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে যদি আমরা একটা ইমেজ সেট করি, বাট আমার এখানে কোনো ইমেজ নাই এখন, সো আমি পরে সেট করে নিচ্ছি। ওকে, আপনারা এভাবে কিন্তু আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট করতে পারবেন, উইদাউট কোনো ধরনের সমস্যা ছাড়াই কিন্তু করতে পারবেন এটা।
ওকে, আমাদের নেক্সট পেজটা চলে আসছে। আমরা এখান থেকে not now করতে পারি বা ইনপুট ফ্রেন্ডও করতে পারি। সো আমি ইনপুট ফ্রেন্ড করছি না, আমি এখান থেকে জাস্ট not now করে বের হয়ে যাব। সো নেক্সট একটা ভিডিওতে আপনারা প্রাইমারি ইমেল থেকে একটা ইমেল দিয়ে কিভাবে একাধিক মেল করবেন এবং সেই মেলে আপনারা কোডগুলো পেয়ে যাবেন প্রাইমারি মেলে। সো সেই বিষয়টা নিয়ে আপনাদের একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। সেই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কিভাবে প্রাইমারি ইমেল দিয়ে অনেকগুলো মেল তৈরি করবেন এবং সেই মেল দিয়ে আপনারা ফেসবুক করতে পারেন এবং এইগুলো সেল করতে পারবেন। আর ফেসবুক যদি কেউ আমেরিকান ফেসবুক সেল করতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিয়েন, আমি ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করব। আমার কিছু বায়ার আছে যারা হচ্ছে আমেরিকান আইডিগুলো বাই করে। সো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাকে একটু নক করেন, আমি আপনাদের আইডিগুলো নেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের প্রবলেম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আদারওয়াইজ আপনারা আমাদের যে প্রোফাইলে যে আমরা যদি প্রোফাইলগুলো সেট করে আসি তাহলেও কিন্তু এটা করতে পারছি। সো আমি এটা না করে পরবর্তীতে করে নিব। এবং এটা অবশ্যই আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন 100% অবশ্যই এগুলো ফিল আপ করে দিবেন। এগুলো যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। ওকে, একটা অ্যাকাউন্ট করার পর অবশ্যই আপনারা অ্যাপসে যাবেন এবং অ্যাপসটাকে অবশ্যই মাস্ট বি ক্লিয়ার করবেন, দেন অথবা আনইনস্টল করবেন, আনইনস্টল করে ইনস্টল দিবেন, তাহলে সব থেকে বেশি ভালো হয়। যদি আনইনস্টল ইনস্টল না করতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর স্টোরেজটা ক্লিয়ার করবেন এবং যাবতীয় ডাটাগুলো এখান থেকে রিমুভ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো তৈরি হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমেরিকান অ্যাকাউন্ট সেল দিবেন অবশ্যই আমাকে একটু নক দিয়েন, আমি ইনশাআল্লাহ আপনাদের অ্যাকাউন্টগুলো নেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। আসসালামু আলাইকুম।